হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম কফি বিক্রি করার জন্য। আজকে আসছি ফেনী টাং রোড, টাং রোড শহীদ মিনারের সামনে আশেপাশেই আছি। আজকে ঘুরতে ঘুরতে এখন চলে আসলাম। এই এটা হচ্ছে মিজান রোড, ফেনী মিজান রোড চলে আসলাম। আজকে প্রচুর রোদ, বেচা কিনা আজকে কম। তো এখন থেকে আমি চ্যালেঞ্জিং ভিডিও বানাবো যে প্রতিদিন আমার কত টাকা ইনকাম হয়। আমি বিক্রি করি সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা, অথবা অনেকদিন তিন থেকে সাড়ে তিন ঘন্টা এরকম এরকম বিক্রি করি। আর এখন পর থেকে আমি চ্যালেঞ্জিং ভিডিও বানাবো যে প্রতিদিন আমার কত টাকা বিক্রি হয়, এবং একটা চ্যালেঞ্জিং নিব যে প্রতি মাসে যে কত টাকা ইনকাম হয়। ধন্যবাদ।